আমি যখন যেখানে ডাকবো তোমাকে পাবো তো সেই আগের মতন করে?
হ্যালো,
তোমার চোখে কান্না মানায় না, মানায় শুধু খুশির লাবণ্য।
কে কে ওখানে? আরে তুমি? আমি তো জাস্ট ভয় পেয়ে গিয়েছিলাম। উফ, আর এসব কি?
Happy birthday to you, happy birthday to you, happy birthday my darling, happy birthday to you.
Thank you Arun, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আজ আমার বার্থডে। আর তুমি এমন ভাবে আমাকে সারপ্রাইজটা দিলে না, উফ, আমি তো ভাবলাম।
তুমি কি ভাবলে আমি ভূত? এই নাও তোমার কেক, বার্থডে কেক আর তোমার গিফট।
না না, সেটা না। Thank you.
দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ, sparkle।
Happy birthday to you, happy birthday to you, happy birthday my dear Raima, happy birthday to you. তুমি খুশি তো?
আমি খুব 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 খুশি। এবার আমি কেকটা কাটি ফাইনালি।
হ্যাঁ,
এই না, ফার্স্ট কেকটা তোমার।
আমি তোমায় খাইয়ে দিই।
হ্যাঁ,
তুমি খুশি তো?
কি করছো তুমি?
দাঁড়াও না,
আজ কিন্তু কোনো দুষ্টুমি নয় অরুণ। হ্যাঁ,
কে বলেছে দুষ্টুমি করছি? আজ একটু অন্যরকম ভাবে কেক খেতে ইচ্ছে করছে।
তাই বুঝি?
হুম, তুমি খুশি তো?
হুম, আমি খুব খুশি।
উফ, সাত সকালে আবার কে ফোন করলো? ভালো লাগে না। Hello, কে বলছে?
hello Arun, কেমন আছো? আমাকে কি একেবারেই ভুলে গেছো?
তুমি তুমি আমায় কেন ফোন করেছো?
আমি শুধু একবার তোমার সাথে দেখা করতে চাই,
দেখো, আমি কিন্তু এখন বিবাহিত। হ্যাঁ, তোমার সঙ্গে দেখা করা আমার পক্ষে সম্ভব নয়,
শুধু একবার দেখা করতে চাই।
আমি পারবো না।
তুমি কিন্তু জানো আমি কেমন।
কি চাও বলো তো? হ্যাঁ, আমি পারবো না, আমি ফোনটা রাখছি। হ্যাঁ
তুমি যদি আমার সাথে দেখা না করো তাহলে কিন্তু আমি তোমার বাড়িতে চলে যাব।
আচ্ছা বলো, কবে কোথায় কখন দেখা করতে হবে বলো।
এই তো গুড বয়, আমাদের ফেভারিট প্লেস, সেখানে সন্ধ্যেবেলা চলে এসো।
ঠিক আছে, আমি তোমায় ভেবে জানাচ্ছি। হ্যাঁ, রাখছি আমি এখন।
বাই।
অরুণ, কার সাথে কথা বলছিলে তুমি এত সকাল সকাল?
কেউ না।
তুমি আমায় ডেকেছিলে কেন?
বসো,
বসার সময় নেই।
আগে বসো, তারপরে বলছি।
দেখো মেঘলা, আমি কিন্তু এখন বিবাহিত, আমি তোমাকে আর আগের মতো সময় দিতে পারবো না। আমি সব ভুলে যেতে চাই।
তার মানে তুমি সব ভুলে গেলেও তো আমি সবকিছু ভুলে যেতে চাই না।
তুমি কেন বুঝতে পারছো না? আমি পারবো না।
দেখো, তুমি সবকিছু ভুলে যেতে পারো, কিন্তু আমি তো ভুলতে পারছি না। দেখো, আমি তোমার সাথে দেখাও করব, সম্পর্ক রাখবো, আর তার সাথে আমাদের আগে ঠিক যেরকম সবকিছু ছিল সবকিছু থাকবে।
তুমি কেন এরকম করছো বলো তো? কেন এরকম করছো আমার সাথে?
কারণ দেখো, আমি তোমাকে ভালোবাসি, তুমি এটা কেন বুঝতে পারছো না? তোমাকে আর কতভাবে বোঝাতে হবে?
তুমি কেন বুঝতে পারছো না যে আমি এখন বিবাহিত, আমার পক্ষে তোমাকে ভালোবাসা সম্ভব নয়?
আচ্ছা, তার মানে তুমি আমার সাথে দেখা করতে চাও না, তাই তো?
না, চাই না।
ঠিক আছে, তুমি তো আমাকে চেনো, তাহলে আমি তোমার বাড়িতে গিয়ে তোমার বউকে সবকিছু বলে দিই। ঠিক আছে, আমি তাই করি।
না না, একদম এটা করবে না তুমি, একদমই কাজটা করবে না।
তাহলে তুমি রাজি তো? আমি যখন যেখানে ডাকবো তোমাকে পাবো তো, সে আগের মতন করে? কি হলো?
হ্যাঁ, ঠিক আছে।
এই গুড বয়।
এত লেট হয়ে গেল, অরুণ তো এখনো এলো না। নিশ্চয়ই অফিসে কোনো কাজে আটকে গেছে। আমাকে একটা ফোনও করেনি।
আমি একটা ফোন করে দিই। ও তো এরকম করে না। আর ওয়েট করে লাভ নেই।
উফ,
কোথায় ছিলে তুমি সারাদিন? তোমাকে কল করলাম, পিক আপ করলে না।
অফিসের কাছে বিজি ছিলাম গো। সরি রাইমা, আজ তোমার বার্থডে সেলিব্রেট করতে পারলাম না।
বিয়ের পরেই ফার্স্ট টাইম তুমি আমার বার্থডে সেলিব্রেট করলে না। জানি না তুমি বদলে গেছো নাকি সময় বদলে গিয়েছে।
হয়তো বদল সবারই হয়, কে বলতে পারে তুমিও একদিন বদলাবে না।
মানে?
আরে বাবা, অনেক ঝগড়া হয়েছে, দাঁড়াও, এই নিন আপনার বার্থডে গিফট। দিন আপনার আঙুলটা দিন। Happy birthday to you.
Thank you.
Welcome.
আরে শত ব্যস্ততার মাঝেও তুমি আমার জন্য বার্থডে গিফট আনতে ভুলোনি দেখছি। আচ্ছা, এই পারফিউমটা কিসের? এটা তো তোমার পারফিউমের স্মেল না, এটা তো ফিমেল পারফিউম। সত্যি করে বলো তো, কোথায় গিয়েছিলে তুমি?
আরে বাবা, তুমি এত টেনশন নিচ্ছ কেন? আরে এখানে স্পেন্সার্সের যে আউটলেটটা খুলেছে, ওখানে তোমার জন্য একটা পারফিউম দেখতে গেছিলাম, বিদেশি পারফিউম। তো ওখানে কয়টা পারফিউমের স্মেল চেক করছিলাম, হয়তো সেটারই স্মেল।
ও এই ব্যাপার। আরে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
ওহ, এত ভয় পাও কেন তুমি?
তোমাকে হারানোর ভয় পাই তো।
তুমি মিথ্যে ভয় পাচ্ছ। আমি তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না।
আমি জানি, তাই তো তুমি আমাকে এত ভালোবাসো। আমার এত বড় একটা লাভ আছে জেনেও তুমি আমাকে ভালোবাসো।
সব কথা থাক, কাছে এসো।
হুম।